একদিন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক বৃদ্ধা মহিলা বসেছিলেন তার ঘরের সামনে। তিনি দেখলেন এক ছোট ছেলে রাস্তায় হেঁটে যাচ্ছে। ছেলেটির হাতে এক মুঠো খেজুর। হাঁটতে হাঁটতে সে খেজুরগুলো খাচ্ছিল। মহিলা তাকে ডাকলেন, বেটা, এই খেজুরগুলো কোথা থেকে পেলে? ছেলেটি বলল, আমার মা আমাকে দিয়েছেন। মহিলা একটু থেমে বললেন, তুমি কি জানো তোমার মা এগুলো কোথা থেকে এনেছেন? ছেলেটি চিন্তিত মুখে বলল, না, জানি না। ঠিক তখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন এক সাহাবী। তিনি ঘটনাটা শুনে বললেন, বাচ্চা, ইসলামে হারাম বা অন্যের জিনিস খাওয়া বড় গুনাহ। তুমি তোমার মাকে জিজ্ঞাসা করো খেজুরগুলো হালাল পথে আনা হয়েছে কিনা। ছেলেটি তৎক্ষণাৎ বাড়ি ফিরে গেল। কিছুক্ষণ পর সে দৌড়ে ফিরে এলো, বলল, আমার মা বলছেন এই খেজুরগুলো এক প্রতিবেশী দিয়েছেন সৎকা হিসেবে। সাহাবি হাসলেন, তাহলে তুমি নিশ্চিন্ত খেতে পারো। আল্লাহ হালাল ও হারামের পার্থক্য বোঝার জন্যই আমাদের বুদ্ধি দিয়েছেন। বৃদ্ধা মহিলা বললেন, সাবধান হও, বাচ্চারা ছোটবেলায় যা শেখে তা সারা জীবন মনে রাখে। সেদিন থেকে ছেলেটি শিখে গেল হালাল হারামের জ্ঞান ইসলামিক জীবনের মূল শিক্ষা। সে প্রতিজ্ঞা করল, কখনো হারাম কিছু খাবে না, বলবে না, করবে না। শিক্ষা: হালাল উপার্জন ও সৎ জীবন ইসলামিক শিক্ষার অন্যতম ভিত্তি। ছোট্ট একটি খেজুর থেকেও আমরা আল্লাহর সন্তুষ্টির পথে চলার শিক্ষা নিতে পারি।